প্রিয় বন্ধুরা, prerona academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দশম শ্রেণীর পাঠ্য গল্প আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু থেকে গুরুত্বপূর্ণ 40টি mcq নিয়ে আলোচনা করব। দশম শ্রেণীর পাঠ্য গল্প ও কবিতা থেকে বেশ কয়েকটি ক্লাস করানো হয়েছে। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আর 40টি mcq এর মধ্যে থেকে কটি mcq এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রথম প্রশ্নটি হলো, কথাটা শুনে তপনের চোখ লাল হয়ে গেল, জ্বালা শুরু হলো, মার্বেল হয়ে গেল নাকি বুজে গেল? সঠিক উত্তর কোনটা হবে বলো তো? হ্যাঁ, ঠিকই ধরেছ, সঠিক উত্তরটি হবে অপশন গ, মার্বেল হয়ে গেল। তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন অভিনেতা, চিত্র পরিচালক, খেলোয়াড় নাকি লেখক? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, লেখক। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে তপনের বড় মাসির বিয়ে হয়েছিল, সেজো মাসির বিয়ে হয়েছিল, ছোট মাসির বিয়ে হয়েছিল নাকি মেজো মাসির বিয়ে হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশন গ, ছোট মাসির বিয়ে হয়েছিল। পরের প্রশ্নটি হলো, তিনি নাকি বই লেখেন, তিনি হলেন তপনের মেজো কাকা, ছোট মেসোমশাই, বড় মামা নাকি ছোট মাসি? সঠিক উত্তরটি হবে অপশন খ, ছোট মেসোমশাই। পরের প্রশ্নটি হলো, কিন্তু নতুন মেসোকে দেখে খুলে গেল জামা, জুতো, টুপি নাকি জ্ঞানচক্ষু? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, জ্ঞানচক্ষু। এদেশের কিচ্ছু হবে না এ কথা বলেন তপনের জ্যাঠামশাই, তপনের ছোট মেসোমশাই, তপনের মাস্টারমশাই নাকি তপনের সেজোমাসি? সঠিক উত্তরটি হবে অপশন খ, তপনের ছোট মেসোমশাই। তপন মামার বাড়িতে এসেছে দুর্গাপুজো উপলক্ষে, ছোট মাসির বিয়ে উপলক্ষে, ছোট মামার বিয়ে উপলক্ষে নাকি ছোটদার বিয়ে উপলক্ষে? সঠিক উত্তরটি হবে অপশন খ, ছোট মাসির বিয়ে উপলক্ষে। বই লেখা ছাড়া তপনের ছোট মেসোমশাই ডাক্তারি করেন, অধ্যাপনা করেন, সরকারি অফিসে চাকরি করেন নাকি ওকালতি করেন? সঠিক উত্তরটি হবে অপশন খ, অধ্যাপনা করেন। তপনের ছোট মেসোমশাই শ্বশুরবাড়ি রয়ে গেছেন কারণ গরমের ছুটি, শ্বশুরবাড়িতে পুজো হবে, শরীর খারাপ নাকি মন খারাপ? সঠিক উত্তরটি হবে অপশন ক, গরমের ছুটি বলে। রত্নের মূল্য জহুরির কাছেই, কার কথা বলা হয়েছে এখানে? মেজো কাকা, বড় মেসোমশাই, ছোট মামা নাকি ছোট মেসোমশাই?
সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ছোট মেসোমশাই। এমন সময় ঘটল সেই ঘটনা। ঘটনাটি হলো ছোট মাসির বিয়ে, তপনের গল্প লেখা, মেশোকে গল্প পড়ানো নাকি তপনের গল্প ছাপা হওয়া? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, তপনের গল্প ছাপা হওয়া। তপনের সম্পূর্ণ নাম ছিল তপন কান্তি রায়, শ্রী তপন কুমার রায়, তপন কুমার সেন নাকি তপন রায়? সঠিক উত্তরটি হবে অপশন খ, শ্রী তপন কুমার রায়। তপন নিজের লেখা গল্পটা প্রথম দেখিয়েছিল ছোট মেশোকে, ছোট মামাকে, ছোট মাসিকে নাকি মামাতো দাদাকে? সঠিক উত্তরটি হবে অপশন গ, ছোট মাসিকে। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। এখানে উল্লেখিত উপযুক্ত কাজটি হলো তপনকে লিখতে উৎসাহ দেওয়া, তপনের লেখা ছাপিয়ে দেওয়া, তপনের লেখা কারেকশন করে দেওয়া নাকি তপনকে লিখতে বাধা দেওয়া? সঠিক উত্তরটি হবে অপশন খ, তপনের লেখা ছাপিয়ে দেওয়া। কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো, এই মন্তব্যটি করেন তপনের মেজ কাকা, তপনের মা, তপনের ছোট মাসি নাকি তপনের ছোট মেসোমশাই? সঠিক উত্তরটি হবে অপশন গ, তপনের ছোট মাসি। তপনের গল্প ছোট মেসোমশাই ছাপাতে চান দেশ পত্রিকায়, শুকতারা পত্রিকায়, কিশোর ভারতী পত্রিকায় নাকি সন্ধ্যা তারা পত্রিকায়? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, সন্ধ্যা তারা পত্রিকায়। পরের প্রশ্নটি হলো, না না আমি বলছি তপনের হাত আছে। হাত শব্দটি যে অর্থে প্রযুক্ত হয়েছে তা হলো ছবি আঁকার দক্ষতা অর্থে, গল্প লেখার দক্ষতা অর্থে, সুন্দর হাতের লেখার দক্ষতা অর্থে নাকি কুস্তি লড়ার ক্ষমতা অর্থে? সঠিক উত্তরটি হবে অপশন খ, গল্প লেখার দক্ষতা অর্থে। তপন তার গল্পটা লিখেছে ভৌতিক কাণ্ড কারখানা নিয়ে, নিজের স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা নিয়ে, রাজা রানীর ঘটনা নিয়ে নাকি রাক্ষস খোক্ষসের বিষয় নিয়ে? সঠিক উত্তরটি হবে অপশন খ, নিজের স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা নিয়ে। শুধু এইটাই জানা ছিল না, যা জানা ছিল না তা হলো ছোট মেসোমশাই একজন লেখক, ছোট মেসোমশাই একজন অধ্যাপক, গল্প সহজ সাধারণ মানুষই লিখতে পারে নাকি নিজে নিজে ভালো গল্প লেখা যায়? সঠিক উত্তরটি হবে অপশন গ, গল্প সহজ সাধারণ মানুষই লিখতে পারে। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, এখানে যে ঋতুর দুপুরের কথা বলা হয়েছে সেটি হলো শরৎকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল নাকি বসন্তকাল?
সঠিক উত্তরটি হবে অপশন খ, গ্রীষ্মকাল। তপন দুপুরবেলা গল্প লিখতে গেল ছাদের চিলেকোঠায়, আমবাগানে, তিনতলার সিঁড়িতে নাকি ঝুল বারান্দায়? সঠিক উত্তরটি হবে অপশন গ, তিনতলার সিঁড়িতে। মামাবাড়ির তিনতলার সিঁড়িতে বসে গল্প লেখার পর তপনের চোখে জল এসে যায়, গায়ে কাঁটা দেয়, চারদিক খালি খালি লাগে নাকি আনন্দে লাফাতে ইচ্ছে করে? সঠিক উত্তরটি হবে অপশন খ, গায়ে কাঁটা দেয়। তপনের থেকে ছোট মাসি কত বছরের বড়? 4 বছরের, 7 বছরের, 8 বছরের নাকি 2 বছরের? সঠিক উত্তর কোনটি হবে বলো তো? হ্যাঁ, ঠিকই ধরেছ, সঠিক উত্তরটি হবে অপশন গ, 8 বছরের। যেন নেশায় পেয়েছে, তপনকে যে নেশায় পেয়েছে তা হলো টিভি দেখার, গল্পের বই পড়ার, ক্রিকেট খেলার নাকি গল্প লেখার? সঠিক উত্তরটি হবে অপশন খ, গল্পের বই পড়ার। তপনদের বাড়িতে ছোট মাসি ও ছোট মেশো কি হাতে বেড়াতে এলো? চকলেট, দইয়ের ভাঁড়, রসগোল্লার হাঁড়ি নাকি সন্ধ্যাতারা পত্রিকা? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, সন্ধ্যাতারা পত্রিকা। পরের প্রশ্নটি হলো, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি হলো, এক লেখকের সঙ্গে তপনের ছোট মাসির বিয়ে হয়েছে। বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, নাকি তপন দেখল ছাপানো গল্পের একটি লাইনও তার নিজের নয়? সঠিক উত্তরটি হবে অপশন গ, তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। এই ঘটনাটিকে অলৌকিক ঘটনা বলা হয়েছে গল্পে। তপনের লেখা গল্পের নাম কি ছিল? বিদ্যালয়ে প্রথম দিন, প্রথম দিন, স্কুলে প্রথম দিন নাকি সন্ধ্যাতারা? সঠিক উত্তরটি হবে অপশন খ, প্রথম দিন। তপনের গল্পটি একটু আধটু কারেকশন করে দিয়েছেন কে? মেজো কাকু, সেজদা, ছোট মেসোমশাই নাকি বড় জ্যাঠা? সঠিক উত্তরটি হবে অপশন খ, ছোট মেসোমশাই। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। যে কথা ছড়িয়ে পড়ে সেটি হলো, তপন একটা গল্প লিখেছে, তপনের গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, তপনের ছেপে বেড়ানো গল্পটা ছোট মেসোমশাইয়ের কারেকশন করে দেওয়া নাকি তপন পুরনো পত্রিকা থেকে গল্পটা টুকেছে? সঠিক উত্তরটি হবে অপশন গ, তপনের ছেপে বেড়ানো গল্পটা ছোট মেসোমশাইয়ের কারেকশন করে দেওয়া। তপনদের বাড়িতে এসে ছোট মাসি খেয়েছিল চাউমিন আর কফি, পাঁপড় আর চা, ডিম ভাজা আর চা নাকি বিস্কুট আর কফি?
সঠিক উত্তরটি হবে অপশন গ, ডিম ভাজা আর চা। তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়। উক্তিটির বক্তা হলেন তপনের মেজ কাকু, তপনের ছোট মাসি, তপনের মামা নাকি তপনের বাবা? সঠিক উত্তরটি হবে অপশন ক, তপনের মেজ কাকু। পরের প্রশ্নটি হলো, বাবা তোর পেটে পেটে এত কথাটি তপনের উদ্দেশ্যে বলেছিল তপনের মা, তপনের মেজ কাকু, তপনের ছোট মাসি নাকি তপনের বাবা? সঠিক উত্তরটি হবে অপশন ক, তপনের মা। কই তুই নিজের মুখে একবার পড় তো তপন, শুনি। উদ্ধৃতিটির বক্তা মেজ কাকু, ছোট মাসি, ছোট মেসোমশাই নাকি তপনের মা? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, তপনের মা। নিজের লেখা গল্পটি পাঠ করতে গিয়ে তপন দেখে গল্পের নাম বদলে গেছে, গল্পের প্রতিটি লাইন নতুন, গল্পের লেখকের নাম বদলে গেছে নাকি গল্পের দুটি চরিত্রের নাম বদলে গেছে? সঠিক উত্তরটি হবে অপশন খ, গল্পের প্রতিটি লাইন নতুন। এর মধ্যে তপন কোথা? কার মধ্যে? লেখকের নামের তালিকায়, ছাপা গল্পের লেখনীতে নাকি সাহিত্য সমালোচনায়? সঠিক উত্তরটি হবে অপশন গ, ছাপা গল্পের লেখনীতে। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। যে বিষয়ের কথা বলা হয়েছে তা হলো নিজের গল্প লিখতে না পারা, নিজের গল্প ছাপা না হওয়া, নিজের গল্পে অন্যের লেখা লাইন পড়া নাকি বাড়ির লোকদের ঠাট্টা তামাশা। সঠিক উত্তরটি হবে অপশন গ, নিজের গল্পে অন্যের লেখা লাইন পড়া। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। উক্তিটির বক্তা ছোট মাসি, মেজ কাকু, মেশো নাকি তপনের বন্ধুরা? সঠিক উত্তরটি হবে অপশন খ, মেজ কাকু। পরের প্রশ্নটি হলো, তপনের চিরকালের বন্ধু মা, বাবা, ছোট মাসি নাকি মেজ কাকু? সঠিক উত্তরটি হবে অপশন গ, ছোট মাসি। তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? শুকতারা, সন্ধ্যাতারা, আনন্দমেলা নাকি দেশ? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, সন্ধ্যাতারা। শেষ প্রশ্নটি হলো, সূচিপত্র নাম রয়েছে, নামটি হলো শ্রী তপন কুমার ঘোষ, শ্রী তপন কুমার রায়, শ্রী তপন কুমার পাল নাকি শ্রী তপন কুমার দাস? সঠিক উত্তরটি হবে অপশন খ, শ্রী তপন কুমার রায়। দশম শ্রেণীর বন্ধুরা, আশা করছি জ্ঞানচক্ষু থেকে যে 40টি mcq দেওয়া হলো সেগুলো তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো, আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।